প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেওয়ান কামাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজ রান্না করব ডাল এবং original Indian Haryana basmati rice দিয়ে খিচুড়ি বোনা, গরুর মাংসের সাথে হবে। আশা করি আজকের খিচুড়ি অত্যন্ত সুস্বাদু হবে। অনেক দিন ধরে মন চাচ্ছিল খিচুড়ি রান্না করব, কিন্তু সময়ের অভাবে রান্না হচ্ছে না। আজ অনলাইনে সকল কার্যক্রম থেকে বিরত থেকে খিচুড়ি রান্না করব। আশা করি আজকের রান্না খিচুড়ি রান্না অনেক সুস্বাদু হবে, তাই সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, এখন খিচুড়ির রান্না করার জন্য আলু এবং পেঁয়াজ, রসুন, গ্রিন চিলি এগুলি হালকা ভেজে নিচ্ছি। তারপর এদিকে আমি খিচুড়ির রান্নার কার্যক্রম চালাচ্ছি, চুলা অন করে রেখেছি। আশা করি আজকের খিচুড়ি রান্না অনেক সুস্বাদু হবে। প্রিয় বন্ধুরা, খিচুড়ির ডেকচি কানায় কানায় পূর্ণ, মাংস, গরুর মাংস এবং আলু দিয়ে খিচুড়ি রান্না করেছি। দেখছি পরিপূর্ণ হয়ে গেছে। আজকের খিচুড়ি রান্না অনেক সুস্বাদু হবে। এটা আস্তে আস্তে পানি কমে যাবে, তারপর খিচুড়ি হবে। খিচুড়ি অনেক সুস্বাদু, কালার অনেক সুস্বাদু আসছে, সেন্ট বেরিয়ে আসতেছে খিচুড়ি থেকে। হাই, কি টেস্ট হবে! রসুন পেঁয়াজ দিয়ে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলাম।
প্রিয় বন্ধুরা, যারা রান্নার ভিডিও পছন্দ করেন তারা দেওয়ান কামাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। প্রিয় বন্ধুরা, অল্প কিছুক্ষণ এর ভিতর আমি খিচুড়ি রান্নার কাজ সমাপ্ত করব এবং খাওয়া দাওয়া শুরু করব। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।